বৃহস্পতি বৃহস্পতি মিথুন রাশিতে যাওয়ার জন্য কোন কোন রাশির সৌভাগ্য বৃদ্ধি হতে পারে জানবো। বৃহস্পতি আমাদের কি কি দেয়? বৃহস্পতি পাণ্ডিত্য, শিক্ষা, উচ্চ বিদ্যা, শিক্ষকতা, অধ্যাপনা, অধ্যয়ন, অধ্যাবসায়, এগুলো আমাদের বৃহস্পতি দেয়। এই বৃহস্পতি পাঁচই ডিসেম্বর মিথুন রাশিতে যাওয়ার ফলে কোন কোন রাশির জাতক জাতিকা অত্যন্ত সৌভাগ্যশালী হতে পারে আসবো।
কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলায়িকা এতাদশো মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা, জয় মা তারা।
নমস্কার। বৃহস্পতি আমরা সবাই জানি বৃহস্পতি আমাদেরকে অনেক কিছু দেয়। শিক্ষা, উচ্চশিক্ষা, পাণ্ডিত্য, বিবিধ বিষয়ে জ্ঞান, মন্দির, তীর্থযাত্রা, ধর্ম, ধর্মচর্চা, অধ্যাবসায়, গুরু, গুরুর সাথে সম্পর্ক, সমস্ত কিন্তু কিন্তু বৃহস্পতি দেয়। বৃহস্পতি ভালো থাকলে আমরা যেরকম অর্থ সমৃদ্ধশালী হতে পারি, বৃহস্পতি ভালো থাকলে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য সব বৃদ্ধি পেতে পারে, ভালো পরিবার পরিজন, ভালো দাম্পত্য জীবন, সবকিছু কিন্তু আসতে পারে। কিন্তু এই বৃহস্পতি যদি কুপিত হয়, এই বৃহস্পতি যদি আমাদের রাশিচক্রে খারাপ অবস্থায় থাকে, তাহলে সেই বৃহস্পতি থেকে কিন্তু আমরা অনেক হতাশজনক ফলাফল পেয়ে থাকি। এটা কিন্তু কেউ আমরা বিশ্বাস করতে পারি না। কোন কোন অবস্থায় এই বৃহস্পতি থাকলে আমরা বৃহস্পতি থেকে ফল পাবো না জানতে হবে। বৃহস্পতি যদি আমাদের রাশিচক্রে দুস্থানগত হয়, যদি বাধকপতি গ্রহ অবস্থায় থাকে, বৃহস্পতি যদি মারক অবস্থায় থাকে, তাহলে কিন্তু বৃহস্পতি কর্তৃক আমরা কিন্তু ভালো ফল পেতে অনেক কষ্ট পেতে হয়। এই বৃহস্পতি যদি আমাদের রাশিচক্রে যদি বলহীন হয়, তাহলে কিন্তু আমরা বিভিন্ন রকমের সমস্যা কিন্তু ফেস করি। কিন্তু এই বৃহস্পতি বর্তমানে পাঁচই ডিসেম্বর বিকেল তিনটে আটত্রিশ মিনিটে মিথুন রাশিতে কিন্তু গমন করছে। আমরা জানি এই মুহূর্তে কিন্তু বৃহস্পতির বক্রী অবস্থান, অর্থাৎ আগামী এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে থাকাকালীন বক্রী অবস্থায় থাকবে, তারপরে মার্গী। এই বৃহস্পতি মিথুন রাশিতে কিন্তু থাকবে প্রায় দোসরা জুন পর্যন্ত। তারপর কিন্তু আবার কালপুরুষের চতুর্থ ভাব কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় আসছে এবং তারপরে কিন্তু যথারীতি সিংহ রাশির ভাবে একত্রিশে অক্টোবর কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আমরা পাচ্ছি। এই বৃহস্পতি কিন্তু বর্তমানে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র নিয়ে কিন্তু অতিক্রম করছে। তাহলে এই বৃহস্পতির যে বক্রী গোচর, অর্থাৎ বৃহস্পতির গোচর নয়, রাশিগত গোচর শুধু নয়, বৃহস্পতির এই যে মিথুন রাশিতে বক্রী অবস্থান আগামী এগারোই মার্চ পর্যন্ত, বিশেষ করে আজকে অনুষ্ঠানের মূল বক্তব্য এই বৃহস্পতির বক্রী গোচর মিথুন রাশিতে আগামী এগারোই মার্চ দু ছাব্বিশ সাল পর্যন্ত কোন কোন রাশির সর্বাপেক্ষা ভালো ফল পেতে পারে এবং সেটি কেন পাবে। প্রথমেই আসবো রাশির সাপেক্ষে আপনাদের প্রথমত বৃষ রাশি যারা রয়েছে তাদের সাপেক্ষে দ্বিতীয় বৃহস্পতি আপনাদেরকে অনেক অর্থ দিতে পারে। অর্থনৈতিক সুখ, স্বাচ্ছন্দ্য, বকেয়া অর্থ প্রাপ্তি, এগুলো কিন্তু সমস্ত কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু আপনারা অবশ্যই পাবেন। যদি বৃহস্পতি আপনাদের ভালো অবস্থায় জন্মছকে থাকে তবে তো আরো অত্যন্ত ভালো ফল পেতে পারেন। মেষ রাশির সাপেক্ষে অর্থাৎ তৃতীয়ভাবে বৃহস্পতি আত্মীয়ের উন্নতি, আত্মীয় দ্বারা উপকার কিন্তু প্রাপ্তি হতে পারে। বিভিন্ন রকমের আত্মীয় থেকে প্রাপ্ততা, ভালোবাসা, যারা চলে গেছিল, মুখ ফিরে নিয়েছিল, তারা কিন্তু এই আত্মীয় সুখ কিন্তু আপনারা মেষ রাশির জাতক জাতিকা কিন্তু পেতেই পারেন। আসবো চতুর্থ ভাব, অর্থাৎ যারা মীন রাশির সাপেক্ষে বৃহস্পতি যে এখন মিথুন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, মাতৃ শরীর কিছু ক্ষেত্রে ভালো আসতে পারে এবং কিছু মাতুল বংশ থেকে উত্তরাধিকার সূত্রে কিন্তু ভালো ফলাফল কিন্তু আপনারা পেতে পারেন। পঞ্চম ভাব অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে কিন্তু যাদের সন্তান হওয়া কিংবা সন্তানের সাথে বনিবনার অভাব তৈরি হচ্ছিল তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পেতে পারেন। কিছু ধার্মিক পরিবর্তন, আধ্যাত্মিক পরিবর্তন, কিছু তীর্থক্ষেত্রের যাত্রা এই মুহূর্তে কিন্তু আপনাদের আসতেই পারে এবং অনেক ধরনের ভাব কিন্তু আপনাদের পরিবর্তন হতে পারে। জীবনে যে ভাবনাগুলো এতদিন ভাবতে পারেননি, এই বৃহস্পতির মিথুন রাশিতে বক্রী গোচরের জন্য কুম্ভ রাশির জাতক জাতিকা কিন্তু বিশেষ কিন্তু আধ্যাত্মিক পরিবর্তনশীলতার মধ্যে কিন্তু আপনারা আসতেই পারেন। সপ্তমে অর্থাৎ ধনু রাশির সাপেক্ষে যে বৃহস্পতি সপ্তম ভাবে এবং সেই বৃহস্পতি কিন্তু সেই ধনু রাশিতে কিন্তু সপ্তম পূর্ণ দৃষ্টি দিচ্ছে এবং মঙ্গলের সাথে কিন্তু প্রাথমিক অবস্থায় একটা সমসপ্তম দৃষ্টি বিনিময় একটা মুখ্য সম্বন্ধ সৃষ্টি করছে। যারা দাম্পত্য বিষয়ক সমস্যা এতদিন ভুগছিলেন, কোনো রকমের ডাইভোর্স কিংবা বিচ্ছেদ এই ধরনের সমস্যাগুলো হচ্ছিল, তারা কিন্তু হঠাৎ করে একটু ভালো ফলাফল পাবেন। কারণ প্রত্যেকটা মুহূর্তে বলি যে বক্রী গ্রহ ভালো ফল দিতে পারে, কিছু বিশেষ ক্ষেত্রে দিতে পারে, সেই যুক্তি। অর্থাৎ যেহেতু ধনুরাশির সাপেক্ষে সপ্তমী বৃহস্পতি, কিছু দাম্পত্য জীবন, প্রণয় জীবনে যারা আপনাদের শত্রু হয়েছিল, যারা আপনাদের থেকে বিপরীত মুখী হয়েছিল, তারা কিন্তু ফিরে আসতে পারে। হঠাৎ করে বিবাহ সংগঠন হতে পারে, প্রণয়ে লাভ হতে পারে, আত্মীয় লাভ কিন্তু হতে পারে। আসবো তারপরে তুলা রাশি, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে নবম ভাবে বৃহস্পতি, এটা কিন্তু অত্যন্ত শুভ। ভাগ্যের সমুদায় উন্নতি, বিভিন্ন রকমের না হওয়া কাজ, বিভিন্ন রকমের ক্রয় বিক্রয় জনিত সফলতা, বিদেশ ভ্রমণ, ভালো জায়গায় পড়বার সুযোগ, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, ভাগ্যের বিভিন্ন রকমের সহায়তা পাবেন, ফাটকায় প্রাপ্তিও কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাদের দিতেই পারে। তবে বৃহস্পতিকে কিন্তু আমাদের রাশিচক্রে অবশ্যই কিছু না কিছু শুভ অবস্থায় কিন্তু থাকতেই হবে। আসবো সিংহ রাশির জন্য।
অত্যন্ত শুভ সময়। পদমর্যাদা, মান সম্মান বৃদ্ধি, আর্থিক প্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে সম্পদ প্রাপ্তি হতে পারে, নানাবিধ প্রাপ্তি আপনাদের আসতে পারে যেগুলো ভাবেননি, অকল্পনীয়ভাবে আপনারা কিন্তু সফলতা পেতে পারেন। একাদশভাবে বক্রী বৃহস্পতি বিশেষ ফলদায়ক, অর্থাৎ বৃহস্পতি যদি আপনাদের ভালো অবস্থা থাকে তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফল পাচ্ছেন। এত ভিন্ন বৃহস্পতির যে বক্রী গোচর, বিশেষ করে সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে কিন্তু যারা মকর রাশি অর্থাৎ ষষ্ঠভাবে যাদের বৃহস্পতি রয়েছে, বৃশ্চিক রাশির জাতক জাতিকা, যদি বৃহস্পতি আপনাদের রাশি থেকে দুর্বল হয়, যদি নিচস্থ হয়, যদি দুস্থানগত হয়, যদি পাপগ্রহ মধ্যগত হয়, বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। কন্যা রাশির সাপেক্ষে কিন্তু বৃহস্পতি একেবারেই সুফল দিতে কিন্তু বাধাপ্রাপ্ততা আসবে। দশমে বৃহস্পতি কিন্তু কর্মনাশ, কর্মচ্যুতি, বিভিন্ন রকমের আর্থিক দণ্ড, বিভিন্ন রকমের আইনি সমস্যা, মামলাজনিত সমস্যা কিন্তু আসতে পারে। কর্কট রাশির জন্য কিন্তু অকারণে ব্যয়, সঞ্চয় ভঙ্গ, বিনিয়োগ করেছেন সেটা কিন্তু অনেক ক্ষতির মুখে কিন্তু আপনাদের পড়তে হতে পারে। ভুল সিদ্ধান্ত কিন্তু আপনাদেরকে অনেক ক্ষতির সম্মুখীন করতে পারে এবং শত্রু দ্বারা কিন্তু পীড়ন দিতেই পারে। তাই রাশিচক্রে বৃহস্পতি তাকে অনুকূলে আনবার জন্য যথোপযুক্ত আপনাদের পদক্ষেপ কিন্তু নিতেই হবে। বৃহস্পতি কর্তৃক এবং বক্রী বৃহস্পতি কর্তৃক আমাদের যদি ফল লাভ পেতে হয়, তাহলে বৃহস্পতিকে অনুকূলে আনার জন্য আমাদের যা যা করণীয় আমাদের কিন্তু অবশ্যই কিন্তু পদক্ষেপ করা উচিত। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।